হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটি নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে আমরা এসেছি একটা সুন্দর জায়গায় ঘুরতে, আর আমাদের সাথে সাথে কিন্তু আজকে তোমাদেরকেও ঘোরাবো। তো চলো ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। তো তোমরা সবাই জানো, মানে আমার আগের মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি যে আমরা সবাই মিলে এসেছি আমার কাকার শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে আমার কাকিমা বিকালবেলা সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আমরা তো ঘুরতে বেরিয়ে গেছি। ফার্স্টে আমাদের ঠিক হয়েছিল যে বাড়ির পাশেই এক মন্দিরে যাব, বাট পরে আমাদের ডিসিশন চেঞ্জ হয়েছে, না আমরা একটু দূরে যাব, মানে কাকিমার বাড়ির থেকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ডিস্টেন্স। জানো তো এই মন্দিরে কিন্তু আমি এর আগে আরও দুবার এসেছি আমার কাকিমার সাথে, বাট আমাদের সাথে সাথে যারা যারা এসেছে তারা কিন্তু এই মন্দিরে প্রথম। এখানে দেখো দূর থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে, সবাই তো মন্দির দেখে ভীষণই খুশি হয়ে গেছে। আর আমিও কিন্তু এই মন্দিরে প্রায় অনেক বছর পর এসেছি, মানে বলতে গেলে ছয় সাত বছর পর এসেছি। তো আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানে আমার জান মিষ্টু বুনু দেখো কত সুন্দর মানে আনন্দ করছে। আর আর এখানে দেখো শিব ঠাকুর কত বড়, তোমাদের তো সেটা এক ঝলকে দেখিয়ে দিলাম। আর তোমরা বিশ্বাস করবে না, আমি যখন এই শিব ঠাকুরের সামনে এসে দাঁড়িয়েছি না, আমার গায়ের লোম পুরো দাঁড়িয়ে গেছে, মানে আমার গাটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো মানে একটা অন্যরকম ফিল হচ্ছিলো তখন। আর এখান থেকে গঙ্গাটা কত সুন্দর লাগছে তোমরা তো সেটা দেখতেই পারছো যে সন্ধে হয়ে গেছে আর পাশ থেকে লাইটগুলো জ্বলে উঠেছে, তো আরও একটু অন্যরকম লাগছিলো। আর তার সাথে তো হাওড়ার ব্রিজ, উফ মানে খুবই সুন্দর দৃশ্য। আর এখানে আমার মিষ্টু বোন একটু ঠাকুরের সাথে ছবি তুলে নিল। আর আমরা একদম পুরো মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর এখানে শিব ঠাকুরের আলাদা আলাদা রূপে মানে দেখা দিয়েছে, আর সেটাই এই মন্দিরে ফুটিয়ে তুলেছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো আর তাড়াতাড়ি নমো করে নাও, মানে প্রণাম করে নাও। নমোটা বলছি কারণ আমার আমার জান নমো বলে তো, যে কারণে আমিও নমোটা বললাম। আর আমি শুনেছি যে এই মন্দিরে যা যা বলা হয় মানে মনের ইচ্ছে সেটা কিন্তু পূরণ হয়, তো তোমরাও সেটা মনে মনে বলে নাও। আর তোমরা যারা যারা এই মন্দিরে এসেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অন্য অন্য মন্দিরে কি হয় যে মন্দিরে এসে ছবি ভিডিও করতে দেয় না, বাট এই মন্দিরে এসে কিন্তু ছবি ভিডিও দুটোই করতে দিয়েছে, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কারণ এগুলোই তো স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যাবে, তাই না?
এসো না।